গুড মর্নিং সবাইকে। তো আমি উঠে গেছি আজকে ঝটপট পাঁচটার দিকে, মানে বুঝতেই পারছো ব্যাপারটা কিছু আলাদাই আছে আজকের। আমি তো এত তাড়াতাড়ি উঠি না, মানে একটু কাজ থাকলে উঠে যাই, আর কাজ না থাকলে আমি উঠি না। তো এখন দেখো মশারি টাঙায় রয়েছে, ঠিক আছে, বাড়ি থেকে উঠেনি। এই যে এটা আমার বাবার গাড়ি, এটা আমার গাড়ি। তো আজকে আমি দেখাবো আমার বাড়ির ছাদ বাগান। তো অবস্থাটা খুব খারাপ, আমার মা বলে পয়সাগুলো সব বরবাদ করিস কেন, ঠিক আছে। তো অত শত যাবো না, আপনাদেরকে দেখাই ছাদ বাগান কি করে হয়। তো এইভাবে হয়। আজকে আমি পরিষ্কার করতে এসেছি, মানে আমি এমন কাজ করি কি আমার আর টাইম নাই পরিষ্কার করার, বুঝতেই পারছেন ব্যাপারটা। এখানে রয়েছে গাছে দুটো আমড়া, তো আপনারা যদি কেউ নেবেন তো টাকাটা দিয়ে কিনতে পারেন, ঠিক কি না? তো দেখেন, না না ফ্রি থেকে দিয়ে দেবো, আর কি করছি। তো এই গাছটাতে তিন টাইপের আমড়া ধরে, তো এখন অত কিছু বলা যাবে না। আর এটাতে ধরেছিল সাপাট, সাপাটই বলি আমরা, আপনারা কি বলেন জানি না, বাট আমরা গ্রামের ভাষায় সাপাট বলি। আমার বাগান মানে আমার ছাদ বাগানটা আজকে আমি পরিষ্কার করব, ঠিক আছে। তো এটা হলো আপেলের গাছ, আপনার আপেল ধরেনি এখন। এটা হলো ডালিমের গাছ, এটা হলো কি বলে এটাকে যেন, এত গাছ লাগাইছি নাম মনে রাখতে পারি না, ঠিক আছে। এগুলো লঙ্কা দেখে কিছু বুঝতে পারছেন এগুলো কি লঙ্কা আছে? ক্যাপসিকাম। এটা হলো সরি, এটা হলো কিসের গাছ যেন, কিশমিশ আঙ্গুর, আঙ্গুর থেকে কিশমিশ হয়, বেশি বলে দিচ্ছি। মানে এত গাছ আছে কি করে বোঝাই ছাদ বাগানটা। পেয়ারার গাছ আছে, ঠিক আছে। যতগুলো গাছ দেখতে পাচ্ছ এটা হলো জামরুলের গাছ। নেক্সট ভিডিওতে এখানে কিছু ফুলের গাছ রয়েছে, ঠিক আছে। আর এটা হলো বট গাছ। আর নেক্সট ভিডিওতে আমি দেখাবো আমার নিচের বাগানটা, মানে আমার বাড়ির পিছনে যেটা বাগান রয়েছে। দেন আপনাদের সব ভিউ দেখাচ্ছি, আস্তে আস্তে আপনারা দেখুন। এখন আমি ছাদটা পরিষ্কার করব, তাই আপনারা দেখুন। এটাও আমড়ার গাছ, এটা হলো মালটার গাছ, এটা হলো আমের গাছ। এগুলো সব বারো মাসি আমের গাছ, মানে একটা একটা পাতায় আম ধরবে, মানে একটা ঠালে আম ধরবে, একটাতে মুকুল ধরবে, এই টাইপের আম আছে সবগুলোই গাছে। ওইভাবেই সিস্টেম, মানে একটা এক সাইডে আম ধরবে, এক সাইডে মুকুল ধরবে। দেন আপনাদেরকে আরও কিছু দেখাবার আছে। দেন এরপরে আমি নিচের বাগানটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা পুরো ভিডিওটা দেখেন কি কি হবে। এখানে অ্যালোভেরার গাছ, সব টাইপের গাছ আমার কাছে, বনসাই থেকে নিয়ে, ঠিক আছে। এগুলো হলো ক্যাপসিকামের গাছ, এটা তো আপনারা সবাই চিনে, snake sorry snake plant. Then এটা হলো বট গাছ, যেটা আমি দুই বছর থেকে মানুষ করছি, মানুষ করার পরেও কিছু হয় নাই, লাভ হয় নাই, বড় হয় নাই, এতদিন থেকে বড় করছি। এটা হলো আমার ব্ল্যাক কিশমিশ, সরি কিশমিশ বলতে আমি আঙ্গুর বলে, মানে আঙ্গুর দিয়ে কিশমিশ হয়, আমি কিশমিশ বেশি খাই, ওই জন্য কিশমিশ কিশমিশ করে যাচ্ছি, ঠিক আছে। আপনারা সেরকম কিছু ভাববেন না। আর কি বুঝাবো, এটা হলো কুমড়োর গাছ। এখানে রয়েছে কিছু গোলাপের গাছ। দেন দেখতেই পাচ্ছেন ভিউটা কিছুটা এইভাবে, ফুল ধরেছে, মানে সূর্য ফুটে, সূর্য উঠে গেছে তো ফুল ধরেছে। এটা হলো তেঁতুলের গাছ। কিন্তু আমার কাছে সব বারো মাসি গাছ রয়েছে, ঠিক আছে। তো আপনারা আসতে পারেন ভিজিট। আর ছাদটার অবস্থা এতই বাজে রয়েছে কি আমি নিজে থেকে এখন ক্যামেরা সেট করে এখন যাচ্ছি এটাকে পরিষ্কার করতে। সকাল সকাল আমি তো ভাবছি ভাই কী করে করবো। দেন আগে আমি চুলটাকে বাঁধবো ভালো করে, কারণ আমার চুলটা অনেক বিরক্ত করছে। আর আমি এক বছর না হলে চুলটাকে তো কাটবো না, আপনারা সবাই জানেন, কিছু রিজন আছে, ঠিক আছে।
এখন আমি হয়ে গেলাম ফটাফট রেডি, ঠিক আছে? তো দেন স্টার্ট করি কাজটাকে। তো ফটাফট এই যে মানে ছাদে জল ধরে যাচ্ছে, কি বলবো মিস্ত্রিদেরকে কি করে এত টাকা দিয়ে আর ছাদ খারাপ করে দেয় আমার বাড়ি, কি বলবো, কিছু বলার নাই, কি বলবো, চেনা জানা মিস্ত্রি, সব বাড়ির পাশের মিস্ত্রি, কিন্তু আমার বাড়ি বানিয়ে হেড মিস্ত্রি হয়েছে, এটা বড় ব্যাপার, ঠিক আছে? কিছু বলার নাই। তারপরে তারপরে অনেকই কাজ পাই। তো এখন আমি কাজে লেগে গেছি। অনেকে ভাবো ভাই আমি কোনো কাজই করি না, দেখো কত কাজ করি, দেখে লাগে আমি কোনো কাজ করি না, খালি ঘুরে বেড়াই আর খাই, কিন্তু ওরকম কোনো ব্যাপারই না। আমি এত কাজ করি কি বলে শেষ করতে পারবো না, এত কাজ করি, কিন্তু লোককে বুঝাতে পারি না, ভাবে ঘুরে আর খাই, কিন্তু না বলে কি লাভ কাউকে আমি কি করি না করি। তো গাইজ দেখতেই পারছো, মানে কাউকে বলবা না কি করছো না করছো, করে চলে যাও। ভারী অনেক আছে, ওই জন্য উঠাচ্ছি না, ফেটে টেটে যায় তো ভাবছো উঠিয়ে তো নিতে পারবো, কিন্তু উঠাচ্ছি না, ওটা ফেটে যাবে। দেখছি গাছটা ঠিকঠাক আছে কি না, দেখছি হ্যাঁ ঠিকঠাক আছে, ওকে। তো গাইস একটু আমি সাউন্ড লাগিয়ে দিই, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনারা দেখেন, ঠিক আছে? মানে এতক্ষণ তো আর বলা যাবে না, আপনারাও বোর হবেন, একটু স্পিড বাড়িয়ে দিই ভিডিওটার।
তো গাইজ ফাইনালি আমার ছাদের লুকটা কিছুটা এইভাবে হয়ে গেল তৈরি, আর আমি এখন খুব খুশি, আর আমার বডিটা হয়ে গেছে পাসিনা পাসিনা। এখন আমি যাবো চান করতে। তো আজকের জন্য এখানে শেষ করছি। এটা হলো আমার ফাইনাল। আর এই জামরুলের গাছটা খুব ভালো হচ্ছে, কিন্তু জামরুল আর ধরছে না। হোয়াইট জামরুলের গাছ আছে, আর এই দুটো ডালিমের গাছ, সরি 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 সাপাটের গাছ।